Sostaponnno পেজে আজকে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মুবিন ইসলাম। আজকে নিয়ে এসেছি এইচটিসি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার, যা দেখছেন এর মডেল হলো এটি বারোশো দশ। এইচটিসি ব্র্যান্ডের একবারেই প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার। এই ট্রিমারটি আপনি ইউজ করবেন অনায়াসে। এই ট্রিমারটি আপনাদের বিশেষ করে আমরা নিয়ে এসেছি ব্যাচেলার ছেলেদের জন্য, যারা ম্যাসে থাকে, একাই থাকে, সেলুনে গেলেই তাদেরকে টাকা পয়সা বেশি লাগে, আর ব্যাচেলার ছেলে মানেই কিন্তু বেশি টাকা পয়সা পাবে না। সেক্ষেত্রে আমরা নিয়ে আসলাম এইচটিসি ব্র্যান্ডের এইচটিসি ব্র্যান্ডের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার, যা চায়না থেকে ইম্পোর্ট করা
আচ্ছা আচ্ছা, চায়না থেকে ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা ভাই কয়টা সাইজে চুলদারি সাইজ করা যাবে এটা একটু বলবেন?
ভাই এটা চুলদারি সাইজ করতে পারবে, পাঁচটা সাইজে চুলদারি সাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো কি কি ভাই?
সাইজগুলো হচ্ছে zero one two three four, পাঁচটা সাইজে পাবেন।
আচ্ছা, সাইজের যে আপনার হচ্ছে ইগুলা থাকে কি বলে, হ্যাঁ এগুলো একটু আমাদেরকে দেখান।
এই যে ভাইয়া, এটা হলো জিরো, এটা আপনি ইউজ করবেন একবারে জিরো হবে, কোনো ক্লিপ ছাড়া জিরো সাইজ হবে।
হ্যাঁ, মানে কোনো ক্লিপ ছাড়া হচ্ছে জিরো সাইজ হবে।
এরপর আপনি ক্লিপ লাগাবেন, এটাতে হবে ওয়ান, এটাতে হবে টু, এটাতে হবে থ্রি, এটাতে হবে ফোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরও আছে অনেকে ভাই যার দাড়ি চুইয়া অনেক বড় বড় থাকে, আপনারা মনে করতেছেন যে এটা দিয়ে কাটতে পাবো না, কোনো সমস্যা নাই, সেটা সেক্ষেত্রে আপনি অনায়াসে কাটতে পারবেন, এটা কোনো কিছুতেই ঝামেলা হবে না, অনায়াসে আপনি কাটতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি চার্জেবল কেবল, যেটা দিয়ে আপনি দুই তিন ঘন্টা চার্জ করলে অনায়াসে চার থেকে পাঁচ দিন ইউজ করতে পারবেন কোন
আচ্ছা, মানে চার্জ দেওয়ার জন্য খুব একটা কেবল থাকছে বক্সের ভিতরে।
বক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আরও থাকতেছে, আপনি এটা ইউজ করলে অবশ্যই এই সাইডে চুল দাড়ি ইয়ে লেগেই থাকবে, সেটা যাতে অপরিষ্কার না থাকে সেজন্য আপনি এই যে একটা মিনি ব্রাশ আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ তা তো থাকবেই, হ্যাঁ হ্যাঁ
এরপর এটা হলো একদম মেটাল মেটালের, সেক্ষেত্রে কোনো মরীচিকা পড়বে না, কিছু পড়বে না।
হ্যাঁ,
আরও এর সঙ্গে থেকে যাচ্ছে একটা মিনি অয়েল, এই অয়েল দিলে এই ব্লেডটাও আরও অনেক সাফ থাকবে, পরিষ্কার থাকবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা অয়েল শেষ হলে কোনো চিন্তার কারণ নেই, আপনি একটু দুই তিন ফোঁটা নারিকেল তেল ইউজ করবেন, তাতে আবার এটা চালু হয়ে যাবে।
হুম,
আরেকটা কথা হলো ভাই, জিনিস একটা ইউজ করলে সেটা কিন্তু যত্ন সহকারে নিজেকেই নিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত জিনিসটা টেকসই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি নিজে জিনিসের যত্ন না নেন তাহলে সেটা তো বেশি দিন যাবে না, অন্য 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 মানুষ তো আর আপনার জিনিসের যত্ন নিবে না, সেক্ষেত্রে নিজেকেই যত্ন নিতে হবে অনেক দিন টেকসই দেওয়ার জন্য।
তা তো অবশ্যই। আচ্ছা, এটা চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকে ভাই?
ভাই চার্জি ব্যাকআপ এটা থাকবে তিন থেকে চার দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এটা কতক্ষণ চার্জ দিলে, আমি বলতে চাচ্ছি কতক্ষণ চার্জ দিলে এটা তিন থেকে চার দিন যাবে?
হাইয়েস্ট চার্জ দিবেন আপনি তিন থেকে চার ঘন্টা, জি অনায়াসে ব্যবহার।
মাত্র তিন থেকে চার ঘন্টা চার্জ দিলে তিন থেকে চার দিন অনায়াসে চলে যাবে। আচ্ছা,
আরও এর একটা সুবিধা হলো ভাইয়া, এখন অনেকের ছোট ছেলে মেয়ে আছে যাদের সেলুনে গিয়ে চুল কাটাতে গেলে তারা কান্নাকাটি করে, অনেক চিল্লাচিল্লি করে, সেক্ষেত্রে আর কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ,
আপনারা যারা গার্জিয়ান আছেন সহজেই ঘরে বসে এটা দিয়ে চুল কাটতে পারবেন। আর এটা দেখেন সাউন্ড বললেই যে নাই, শব্দ নাই, একবারেই সাউন্ড সাউন্ডলেস বলা যায় যেটাকে, সব বলতেই নাই এটাকে।
মানে কোনো সাউন্ড না, একেবারে সাউন্ড ছাড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটা প্রাইসটা থাকছে যে ভাইয়া ধামাকা অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, কিভাবে দর্শকরা অর্ডার করবে?
এটা দর্শকরা অর্ডার করবে এই যে আমাদের সস্তা ডট কম ওয়েবসাইট, সহজেই কেনাকাটা।
হ্যাঁ,
তারপর থাকতেছে আমাদের শপ অ্যাড্রেস, শপ নং twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা
আরও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ ইমু দুটাই আছে, দুই নাম্বারে আপনারা যারা পারচেস করতে পান হোয়াটসঅ্যাপ ইমুতে বা আমাদের ওয়েবসাইটে সহজেই আপনারা পারচেস করতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে ভাই এটা আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলা সহ হোম ডেলিভারি, হাতে পৌঁছে দেবো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
আচ্ছা, একেবারে কাস্টমারের হাতে পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, যারা কিনা ঢাকা জেলার ভিতর থেকে দেখছেন, যারা শপে আসতে পারবেন তারা চলে আসবেন সরাসরি শপে। এই যে অ্যাড্রেসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব। যাদের প্রয়োজন এরকম একটি ট্রিমার ইউজ করবেন বা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।